হ্যালো বন্ধুরা, আজ আমি শুরু করছি আমার ঠাকুরের ফুল দিয়ে। তো দেখো, আমি এই ফুলগুলো আজকে তুলে নিয়েছি। মোটামুটি বেশি ফুল মানে এখনও আছে গাছে অনেক, সব ফুল নিয়ে নিই। কয়েক রকমের দোপাটি নিয়েছি, এই হলুদ জবাটা নিয়েছি, এই বেগুনি জবাটা নিয়েছি, আর এই লাল টকটকে বেগুনি জবা, এই লাল জবা, আর এই যে অপরাজিতা, নীল অপরাজিতা, সাদাও আছে, টগর আছে, বেলপাতা, তুলসী পাতা, আর এই চন্দন জবাও আছে। মোটামুটি এই কটা ফুলে হয়ে যাবে। এইটা দিয়ে শুরু করছি আজকে প্রথম যে ভিডিও। আজকে শুরু করছি ঠাকুরের জিনিস দিয়ে, ঠাকুরের ফুল দিয়েই শুরু করছি। আমার কথা বলা ভুল হয়ে যেতে পারে, তোমরা ক্ষমা করে দিও। আমার শরীরটা ঠিক ভালো নেই, উল্টো পাল্টা সব হয়ে যাচ্ছে, ক্ষমা করে দিও। আমার ভিডিও কোনো কিছু ভুলভ্রান্তি হলে তোমরা অবশ্যই কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা, আজকে আলু ভাজা আমি আগে করে নিচ্ছি। এর আগে আমি মোচাটা একটু সেদ্ধ করে হালকা ভাপিয়ে রেখে দিয়েছিলাম। এই মোচা আলু দিয়ে একটা তরকারি করব, মোচা ঘন্ট। আর অবশ্যই আমিষ করব, নিরামিষ নয়। দুধও দেব। আর একটু চিংড়ি ভাপা করব। চিংড়ি মাছটা এখনও বাছা হয়নি, এটা করে নিয়ে তারপরে আমি চিংড়ি ভাপাটা রেডি করব। যতটা পারবো তোমাদেরকে দেখাবো। এক হাতে এক হাতে করি তো, পুরোটা হয়তো দেখাতে পাচ্ছি না। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আলু ভাজাতে, তাতে একটু টেস্টটা ভালো আসবে। দেখো, আমি একটু গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আলু আর তেজপাতাও দিয়েছি, দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে টমেটোটা দিয়েছি। টমেটোটা দিয়ে তারপরে একটু টমেটোর ওপরে একটু নুন দিয়েছি, যাতে একেবারেই দিয়ে দিয়েছি, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তারপরে গরম মশলা দিয়েছি, আর চিনি আর গুঁড়ো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। এরপর আমি আদা রসুনটা দেব।
হলুদটা দিলাম না, তার কারণ হলুদ দিয়ে তো আমি সেদ্ধ করে অলরেডি রেখেইছি মোচাটা, সেই জন্য হলুদটা দিলাম না। এতে সব মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু কষিয়ে নিয়ে মোচার ভাপাটা দিয়ে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে ওই দুধটা দিয়ে দেবো, দিয়ে শুকনো শুকনো হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। চেষ্টা করছি তোমাদেরকে যদি পুরোটা দেখাতে পারি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দেবো, তো আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই বাটনা ধোয়া জলটাই আছে, ওটাই দেবো। আজকে সিলেই বাটনা বেটেছি বন্ধুরা, যাতে খেতে টেস্টি হয়। শিলে বাটার আলাদা টেস্ট। হ্যাঁ, একটু কষ্ট হয়, সময় লাগে, কিন্তু টেস্টটা ভালো পাওয়া যায়। সব বাটনা আজকে সিলেই করেছি। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। আর জল দিতে লাগবে না, এটাতেই সেদ্ধ হয়ে যাবে আলু। সেদ্ধ হয়ে গেলে তখন আমি এই দুধটা দিয়ে দেব। এটা চিংড়ি মাছ দিয়ে করতাম, চিংড়ি মাছ দিয়ে করলাম না কেন, রাতের থাকবে তো, রাতে রুটি করব। রুটি দিয়ে মাছ দিয়ে ঠিক ভালো লাগে না, অনেকেই খায়, আমাদের ভালো লাগে না। একটু মানে মাছ ছাড়া হলে ভালো হয়। ডিম মাংস ঠিক আছে, কিন্তু মাছটা দিলে ঠিক কেমন একটা লাগে। দেখো আমের অম্বলটা বানিয়ে নিয়েছি। এখানে নদীর মোরলার ঝাল, এটা হচ্ছে কলমি শাক আলু দিয়ে বাটি চচ্চড়ি, মোচা ঘন্ট, আলু ভাজা, তিনটে কাঁচা লঙ্কা আলুর সাথে একটু ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো না সব তলায় আছে, ইয়ে দেখা যাচ্ছে তলায় আছে, আমি রেখেছি কেন, ওটা ভাপে আর একটু ভাজা হবে বলে। আর এখানে আছে চিংড়ি ভাপা। ভাতটা তো দুধের চালের ভাত তো প্রত্যেক দিনের ন্যায় সকাল সকাল আমি করেই নিই। খাবার বেড়ে ফেলেছি, একজন খাওয়া শুরু করে দিয়েছে আর একজন এখনো আসেনি। আসবি তো, আয় বাবু, আয় রে। তুমি কি দিয়ে খাচ্ছ?
চচ্চড়ি,
বাটি চচ্চড়ি কেমন লাগছে ওটা?
বাটি চচ্চড়ি সুন্দর হয়েছে।
সব বেশিরভাগ পাতে পাতে দিয়ে দিচ্ছি, আর বাটি করতে পারছি না। তোমার স্যালাডটা দেওয়া বাকি আছে, আর এই আমের অম্বলটা বাকি আছে তোমার।
থাক, ওটা পরে নেবো।
যখন বলবে তখন দিয়ে দেবো। বাবু বসে যা, বসে যা, দেরি করিস না, অনেক বেলা হয়ে গেছে। আমি প্রথমে মোচা দিয়ে শুরু করলাম। বেশি তরকারি হলে আমরা কেউ বেশি খেতে পারি না। ব্যাকগ্রাউন্ড মোচাটা ভালো হয়েছে, নিজে রান্না করে নিজেই বলছি। লঙ্কাটা লাগবে না মনে হয়, ঝাল হয়েছে। তোমার লঙ্কা লাগবে? সময়টা কত হলো দেখবে।